আসসালামু আলাইকুম গাউস, welcome to ভোলা ভ্রমণ part-8। সবশেষ আমার ভাই হলুদ দিয়েছিল, লাস্ট পর্বতে দেখেছিলেন, এখানেই আসলে শেষ হয়েছিল। হলুদ দেওয়ার কার্যক্রমটা আমরা এখানে শেষ করে বধূকে স্টেজ থেকে নামিয়ে তারপর আমাদের হলুদের কার্যক্রম সামনে এগিয়েছে। ডান্সার ভাড়া করে আনা হয়েছিল, একের পর এক স্টেজ পারফরমেন্সগুলো হচ্ছিলো। সম্পূর্ণ স্টেজ পারফরমেন্স দিলে আসলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, এই জন্য সম্পূর্ণ স্টেজ পারফরমেন্সগুলো আমি দিচ্ছি না, একটু একটু করে ক্লিপ নিয়েছি। এবং কি ফোনেও এত জায়গা থাকে না যে এতগুলো ভিডিও একসাথে নিব, কারণ অনেকগুলো প্রোগ্রামের ভিডিও নেওয়ার কথা ছিল। এখানে প্রচণ্ড মানুষ ছিল, জায়গা হচ্ছিল না, হট্টগোল লেগে যাচ্ছিল, বারবার মানুষ এসে এখানে ভিড় করছিল, অনেক মানুষকে জায়গায় দিতে পারেনি, বারবার হচ্ছে স্টেজের একদম দেখেন কাছাকাছি পর্যন্ত পৌঁছে যাচ্ছিল, কারণ সবাই গ্রামের মানুষগুলো আসলে সবাই এনারা হচ্ছে এরকম প্রোগ্রাম তাদের দেখা হয় না, তারা এই জন্য আসলে ভিড় করে দেখার জন্য। প্রোগ্রামটা অনেক বড় ছিল। দেখেন স্টেজে পারফরমেন্সগুলো খুবই ভালো লাগছিল, আশা করি আপনারা সবাই এগুলো উপভোগ করবেন, আপনাদের সবার কাছেও ভালো লাগবে। আমাদের হলুদের নাইটটা খুবই ভালো কেটেছে, খুবই আমরা সবাই বেশি মজা করেছি, উপভোগ করেছি এখান থেকেই। আশা করি আপনাদের সবার কাছেও ভালো লাগবে, উপভোগ করতে থাকুন পারফরমেন্সগুলো।
এখন দেখবেন মাইশার বাবা আমাকে বিয়ে করে ভাত কাপড় দেয় না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া করে এখন আমার ভাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটা সত্য না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া করে এখন আমার ভাত কাপড় দেয় না। বিয়ার পরদিন নিয়ে গেল আমার গায়ের গহনা, আমার গায়ের গহনা, গয়না বেচা জমি রাখছে সেই কথা কি জানো না, সেই কথা কি জানো না। বিয়ের পরদিন নিয়ে গেল আমার গায়ের গহনা, আমার গায়ের গহনা, গয়না বেচা জমি রাখছে সেই কথা কি জানো না, সেই কথা কি জানো না। গয়না বেচা জুয়া খেলছে কইছে আমার বর্ণনা, বিয়া করে এখন আমার হাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটা সত্য না। বিয়ার কয় মাস পরে তুমি চলে গেলা খুলনা, চলে গেলা খুলনা, কেন যে আমি খুলনা গেলাম সেই কথা কি জানো না, সেই কথা কি জানো না। বিয়ার কয় মাস পরে তুমি চলে গেলা খুলনা, চলে গেলা খুলনা, কেন যে আমি খুলনা গেলাম সেই কথা কি জানো না, সেই কথা কি জানো না। পাশের গ্রামে চুরি করছে মান সম্মান আর থাকবে না, বিয়া করে এখন আমার ভাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটা সত্য না।
নেশা কইরা বাড়ি এসো, কারো কাছে বলি না, কারো কাছে বলি না। ময় মুরব্বির সামনে তুমি মিছা কথা কইও না, মিছা কথা কইও না। নেশা কইরা বাড়ি এসো, কারো কাছে বলি না, কারো কাছে বলি না। ময় মুরব্বির সামনে তুমি মিছা কথা কইও না, মিছা কথা কইও না। আমেনারে সাথে লইয়া দেখতে গেছে সিনেমা, বিয়া কইরা এখন আমার ভাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটা সত্য না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমার ভাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটা সত্য না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমার ভাত কাপড় দেয় না।